নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মুসুর ডাল দিয়ে দারুণ একটা টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ মুসুর ডালকে 2 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছি। এখন আমি এই জল থেকে ডালগুলোকে তুলে প্রথমে পেস্ট করে নেব। তাহলে বন্ধুরা, রেসিপিটি আমি কেমন করে করছি আপনারা দেখতে থাকুন। আর প্লিজ বন্ধুরা, সবাই একটু লাইক দিয়ে দেখবেন। ভেজানো মুসুর ডাল আমি জল থেকে তুলে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এখন আমি একটু পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। মুসুর ডাল পেস্ট করে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এখানে নিয়েছি একটা পেঁয়াজকে 4 টুকরো করে, এক টুকরো আদাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, কয়েকটা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলোকে সব একসাথে পেস্ট করে নেব। লঙ্কার পরিমাপটা আপনারা আপনাদের মতন দেবেন, যে যেমন ঝাল খান সেই বুঝে দেবেন। আর মুসুর ডালের পরিমাণ বুঝে এই মশলাগুলো কিন্তু ব্যবহার করতে হবে। এখানে সব মশলাটা আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এখন এই পেস্ট করা মুসুর ডালের মধ্যে ওই পেস্ট করা মশলা থেকে 1 চামচ মশলা এর ভিতরে দিয়ে দেব। দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন সব কিছু ভালো করে মাখিয়ে নেব। সব কিছু সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি যেহেতু রান্নাটা সর্ষের তেলেই করব, তাই আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এখন এইভাবে নিয়ে এইভাবে দিয়ে বড়ার আকারে সবগুলো ভেজে নেব। সবগুলো দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে তুলে নেব। বন্ধুরা, এই বড়াগুলোও কিন্তু শুধু খেতে দুর্দান্ত লাগে। বড়াগুলো তুলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা আলুকে আমি টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দেবো, একটু লবণ। এখন আলুটাকে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব।
আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা আলুগুলো আমি তুলে নেব। ভাজা আলুগুলো তুলে নিয়েছি। এখন ওই তেলের ভিতরে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে যে মশলার পেস্টটি আগে তৈরি করে রেখেছিলাম সেই বাকি মশলার পেস্টটিকে এর ভিতরে দিয়ে দেবো। এখন এটাকে ভালো করে নাড়িয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, ঝালটা কিন্তু আপনারা বুঝে দেবেন, একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি, একটু টমেটো সস। আমি এখানে টমেটো সস ব্যবহার করছি বন্ধুরা, আপনারা চাইলে টমেটোও ব্যবহার করতে পারেন। এখন আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দেবো। এখন আলুর টুকরোগুলো এই মশলার সাথে আর একটু কষিয়ে নেব। ভাজা আলুটা দিয়েও মশলার সাথে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এখন বেশ কিছুক্ষণ এই ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা ভালো করে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দেব। এখন আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। বড়াগুলো দেওয়ার পরেও আমি 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এইভাবে একটু ঝোল ঝোল রাখবো বন্ধুরা, কারণ বড়াগুলো কিন্তু ঝোলটা অনেকটাই পরে টেনে নেবে। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো।
বন্ধুরা, বাড়িতে অনেক সময় মাছ মাংস ডিম না থাকলে চটজলদি এইভাবে মুসুর ডাল দিয়ে এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, এটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। আবার অনেক সময় মাছ মাংস একভাব খেতে খেতে মুখে অরুচি এসে যায়, তখন কিন্তু এই রান্নাটা করে খেলে খুবই টেস্টি লাগবে। এখন আমার রান্নাটা কমপ্লিট, একটা পাত্রে আমি নামিয়ে নেব।